নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ী এক গ্রাম পঞ্চায়েতের বিক্রমচক গ্রামে একটি মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর ছেচল্লিশের আলপনা দাস নামক ওই মহিলা খোদামবাড়ির ভীম বাজারে সবজি ব্যবসা করতেন। গত পাঁচ দিন ব্যবসাতে না যাওয়ায় বাড়িতে খোঁজাখুঁজি করা হয়। বাড়ির কাছে গিয়ে ডাক দিলে কেউ সাড়া দেয় না এবং বাড়ি থেকে পচা গন্ধ বের হয়। তখন পুলিশকে খবর দিলে পুলিশ এসে তালা ভাঙে, দেখে মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। উল্লেখ্য, ওই মহিলা বাড়িতে একা থাকতেন। স্বামী মাধব দাস রাজমিস্ত্রি কাজ করে বাইরে থাকে, ছেলে তার শ্বশুর বাড়িতে থাকে। তাই দীর্ঘদিন ওই মহিলা বাড়িতে একাই থাকতেন।
আজকের ঘটনা হয়েছে, আজকের আমাদের গ্রামের বিক্রমচক গ্রাম, খোদামবাড়ি এক নম্বর, আর আমাদের বাড়ি হচ্ছে দু নম্বর বাঁধের এধার বিক্রমচক খোদামবাড়ি, ওপাশ আমড়াতলা। তাই এখানে আমাদের একজন ভদ্রমহিলাকে প্রত্যেক দিন বাজারে ব্যবসা করতে যায়, আনিজে সবজি ব্যবসা, তো সেখানে ও যেতে পারেনি। তা না যাওয়ার জন্যে পাঁচ দিন পরে ওনাকে খুঁজে লোক এসছে। এখানে এসে যখন দেখে না তালা বন্ধ, তো হঠাৎ দেখে না বাড়ির ভিতর থেকে গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ। তা সে জায়গায় মোটামুটি প্রশাসনের বিভাগে ফোন করা হলো। ওখান থেকে ফোন করতে পুলিশ প্রশাসন এসে বডিটাকে উদ্ধার করে ওরা নিয়ে গেছে। এই অবধি খবর।
যিনি মারা গেছেন ওনার নাম কি জানেন?
ওনার নামটা আমি ঠিক বলতে পারছি না, যদিও পাশের গ্রামে আমার বাড়ি, অনেকটা দূরত্ব হয়।
আপনার নাম?
আলপনা দাস, আলপনা দাস।
আমার নাম রাজারাম বারিক, বাড়ি আমড়াতলা।
আমি সকালে আমার বাড়িতে ফোন যায়, আমার আমি ছিলাম রান্নার কাজে অন্য জায়গায়, তারপর আমার কাছকে ওখান থেকে ফোন যায়। ফোন গেতে সেখানে রান্নার কাজ সেরে আমি বাড়ি এলাম। বাড়ি এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ওই ইয়াতে সামরাইপুরে লাভ ছিল, এবার মাঠ দিয়েই চলে এসেছি। এসে যখন দেখলাম যে মরিয়েছে, গাড়িতে উঠে গেছে।
কে হয় আপনার?
আমার শালা ভাজ হয় আলপনা দাস।
ওনার নাম? ওনার নাম?
আলপনা দাস।
বয়স?
বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরেই আমার বয়সটা।
উনি কি একা থাকতেন?
উনি একা থাকতো, ওর ছেলে থাকতো হচ্ছে শ্বশুরবাড়িতে।
এনার যে এতদিন খুঁজে পাওয়া যায়নি, আজকে মৃতদেহ পাওয়া গেল, কারুর কে সন্দেহ করছে?
আমার আমি ঠিক সন্দেহ করতে পারছি না, কারণ ছেলে থাকে শ্বশুরবাড়ি, ছেলে আমাকে আসলো কিনা ঠিক বলতে পারছি না। আর উনার স্বামী হচ্ছে আজ পাঁচ মাস আসেনি বাড়ি।
আপনার নাম?
আমার নাম নারায়ণচন্দ্র অধিকারী।
আপনার বাড়ি?
আমার বাড়ি কলাগেছা জালপাই, নন্দকুমার থানা।
আপনার কে হয়নি?
আমার শালা ভাজ হয়।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।